হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো মঙ্গলবার, আর ঘড়িতে এখনই সাড়ে ছটা মতন বাজে। আজকের অনেক সকালেই ঘুমটা ভেঙে গেছে। আর আমাদের এই ঘরে একটা কি জিনিস আমি খেয়াল করছি, দরজা জানালা বন্ধ থাকলে না মনেই হবে না যে এখন সকাল হয়েছে। মোটামুটি তুমি দুপুর বারোটা একটা পর্যন্ত কিন্তু এখানে একদম নির্দ্বিধায় ঘুমোতে পারবে। আর ওই বাড়িতে যেহেতু কাঁচের জানালা লাগানো রয়েছে, সেই জন্য সকাল হতেই কিন্তু একদম বিছানাতে আলো চলে আসতো। আর এখানে কিন্তু তার ঠিক উল্টোটা হয়েছে। আর এই বাড়ির এখানটাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, চারিদিক এত খোলামেলা, আর সকালে হলেই না পুরো পাখির ডাক শোনা যায়, বেশ ভালো লাগে। আর জেঠুদের এই সাইডটাতে না পুরো আকন্দ ফুলের গাছ লাগানো। এবার থেকে আমার ভোলানাথকে কিন্তু প্রতিদিন একটা হলেও আকন্দ ফুল দিয়ে পুজো করতে পারবো। আর আমাদের জেঠুও কিন্তু ভীষণ ঠাকুর ভক্ত, জেঠু আবার অনুকূল ঠাকুরের দীক্ষিত। সকাল বিকেল কিন্তু অনুকূল ঠাকুরের প্রার্থনা করে, নাম করে আর কি শুনতে পাই। তো এই খানিকটা উঠোনে আর কি একটু হাঁটাহাঁটি করলাম, আর তারপরেই কিন্তু মেন বারান্দাটা এখন একটুখানি ঝাড় দিয়ে দিয়েছি, আর এইদিকে এখন উঠোনটাতে ঝাড় দিয়ে দিচ্ছি। আর দেখো সামনেই যেহেতু এরকম একটা তুলসী মঞ্চ রয়েছে, সেই জন্য না একটুখানি এই তুলসী পাতাগুলো হাত দিয়ে ফেলে দিতে হয়, তারপরে উঠোনটাকে ভালো করে ঝাড় দিয়ে দিই। আমাদের চিকুর কিন্তু আর কোনো অসুবিধা হবে না, এই এত বড় উঠোনটাতে কিন্তু ওর গাড়ি চালাতে ভীষণ ভালো লাগবে আর সময়ও কেটে যাবে। তো কি জানো তো, এখন যেহেতু এই জায়গাতে একদম নতুন, ও এখানে একা একা একদমই থাকতে চায় না। উঠোনে হয়তো আমি জামা কাপড় মেলতে এলাম কিংবা খানিকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, তখনই শুধুমাত্র চিকু থাকে, তা না হলে একা একা একদমই থাকতে চায় না। আর দেখো যেই সকালবেলা উঠে আমাকে দেখতে পায়নি, একদম দেখো সোজা চলে এসছে উঠোনে। তোর পাপা তা তাড়াতাড়ি করে ওকে হাঁক দিয়ে ভিতরে যেই ডাকবে দেখো অমনি ছুটে ছুটে পালিয়েছে সোয়েটার জ্যাকেট আর কি দিয়ে দিতে। ওরও কিন্তু অনেক সকাল সকাল ঘুমটা ভেঙে যায়। আসলে চিকু এখন করে একদম সঠিক সময়ে ঘুমোনো খাওয়া সমস্তটাই হচ্ছে। যেহেতু ওর পাপা বাড়ি আছে, ওর স্নান করানো খাওয়ানো ও একটু দেখে নেয়, আর আমি তাহলে মনোযোগ সহকারে ঘরের কাজকর্মগুলো করতে পারি।
আর বন্দি পাখি আইডি থেকে দিদিভাই কমেন্ট করে জানিয়েছো খুব ভালো লাগলো ভিডিওটা। জানো তো Dipa, আমার চ্যানেলটা আমি বন্ধ করে দিয়েছি, গত এক বছর কাজ করেও কোনো কিছু হলো না, তাই আবার নতুন করে সমস্ত কিছু শুরু করেছি। জানি না এবার এই চ্যানেলটা সফলতা পাবো কি না, কিছু বুঝতে পারছি না। আমি কি ঠিক করছি একটু বলো তো, নাকি পুরনো চ্যানেলটাই কাজ করে যাব? তো দিদিভাই তোমাকে একটা কথা বলতে চাই, সবার আগে না তোমার নিজের মাইন্ডটাকে সেট করতে হবে যে হ্যাঁ এখানে আমি সফলতা অর্জন করবই করব। আগেরটাতে অনেক ভুলভ্রান্তি হয়তো হয়ে মানে হয়ে থাকে সবারই, আমার ক্ষেত্রেও তাই হয়েছিল প্রথম চ্যানেলটাতে। তবে আমি দ্বিতীয় চ্যানেলটা কিন্তু আমি একদম মানে নিজের মনে মনে ডিসাইড করে নিয়েছিলাম যে এখান থেকে আমাকে সফলতা পেতেই হবে। আর এখানে বলে নিই, সকালবেলা না আমি ভাবলাম আমার জন্য একটু গরম গরম স্যুপ বানিয়ে নিই, শীতকালে কিন্তু স্যুপ খেতে দারুণ লাগে। এই যে কর্নের স্যুপটা এত সুন্দর খেতে লাগে না, মাত্র দশ টাকা প্যাকেটগুলো নিয়েছে আর কি। আর এই কর্নগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগছিলো, মিষ্টি মিষ্টি লাগছিলো। তো সকালে এটা আমার জন্য আর কি বানিয়ে নিচ্ছি। তো যেটা বলছিলাম আর কি, তো দিদিভাই তোমাকে বলবো তুমি এই যে সেকেন্ড যে চ্যানেলটা খুলেছো সেখানে প্রতিদিন ভিডিও দাও, একটা নির্দিষ্ট সময় মাফিক ভিডিও দাও। আশা করছি তুমি এখান থেকে সফলতা পাবে। ঈশ্বরের উপর ভরসা রাখো আর নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে দেখবে তুমি ঠিক সফলতা অর্জন করতে পারবে। আমরা মানুষ, আমরা না চাইলে সমস্ত কিছুই করতে পারি। আর আমার যেটা মনে হয় যে এখনকার যুগে প্রত্যেকটা মেয়ের কিন্তু নিজের ইনকাম করা ভীষণ দরকার। তাহলে দেখবে কিছু অন্তত আমরা একটু নিজেদের মূল্যটা আমরা পাবো। তা না হলে কিন্তু এই যে ঘরের কাজকর্মকে কিন্তু কেউ কখনোই মূল্য দেয় না। সেখানে যদি ঘরে বসে আমরা সংসারে কাজকর্ম দেখিয়ে যদি কিছু টাকা ইনকাম করতে পারি, এর থেকে মনে হয় না বেটার কিছু হতে পারে। যেহেতু আমাদের স্বামী সংসার সমস্তটাই মানে মেনটেন করতে হয়, বাচ্চাকেও দেখাশুনো করতে হয়, তো আমাদের পক্ষে তো বাইরে গিয়ে কাজ করা সম্ভব হয় না। সেক্ষেত্রে এই যে ইউটিউব এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছে, সবাইকে বলবো চেষ্টা করো, একদিন ঠিক দেখবে সফলতা অর্জন করতে পারবে। তো যাই হোক, এখন কিন্তু আমার ঘরের চারিপাশে একটু অগোছালো ছড়ানো ছিটানো জিনিসপত্র তোমরা দেখতে পারবে। তবে তোমাদেরকে বলবো একটুখানি ম্যানেজ করে নিও। তোমরা সবসময় যেহেতু আমার একটা গোছানো ঘর দেখতে পাও, আগের বাড়িটাতে তোমরা যেরকম দেখে এসছো, তবে এখানেও কিন্তু ঠিক সেরকম হবে। তবে একটা দু সপ্তাহ যাক, তারপরে কিন্তু আরও সুন্দর করে গুছিয়ে নেব। তো রান্নাঘরে চারিদিকে জিনিসপত্র একটু এদিক ওদিক হয়েছিল, খানিকটা সবজি, এদিকে পালং শাক রয়েছে, সেগুলো প্রত্যেকটা জায়গায় রেখে দিচ্ছি। আর থালা বাসনগুলোও কিন্তু এখন সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি, যেটা যেখানে থাকে আর কি। আর আজকে সকাল থেকে আমি আর চিকুর পাপা কিন্তু তোড়জোড় করে শুরু করেছি ঘর গোছানো। আমি এদিকে রান্নাঘরে রয়েছি আর ও ওদিকে কিন্তু বেডরুম, আরেকটা যে রুম রয়েছে সেখানে জিনিসপত্র কোনটা কোথায় মানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলো সমস্তটাই গোছাচ্ছে এবং যেগুলো লাগছে না একদম বাইরে ফেলে দিয়ে আসছে।
আজকে ভেবেছি যে একটা যা হোক দুপুরে খাবার কিছু বানিয়ে নেব, আর সারাদিন শুধু দুজনে একটু ঘরটরগুলো গোছাবো। তা না হলে না জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কোনটা কোথায় রয়েছে দেখতে একদমই যেন ভালো লাগছে না। আসলে আমরা যেহেতু সবসময় টিপটপ জিনিস মানে দেখে এসেছি করে না একদম অগোছালো জিনিস যেন দেখতে পারি না। আমার থেকে কিন্তু চিকুর পাপারও এই গুণটা চলে এসছে, সেও কিন্তু অগোছালো জিনিস ছড়ানো ছিটানো একদমই দেখতে পারে না। তো সেই জন্য দুজনে ভাবলাম যে আজকে দুপুরে একটু খিচুড়ি বানিয়ে নেব, আর তাহলে ঘর বাড়ি একটুখানি গুছিয়ে নিতে পারবো। খিচুড়ি করতে তো বেশি সময় লাগে না, কিন্তু ভাত তরকারি করতে গেলে সেটাতে তো সময় লাগে, সেই কারণে আর কি। আর আগের দিনকে সন্ধেবেলা চিকুর পাপা একটু বেরিয়েছিল, মানে ওই যে একটা দাদা আছে ওনার সাথেই গিয়েছিল, তো একা একা কোথাও বারোতে পারে না, তো সেখান থেকে না মানে কয়েকটা জিনিসপত্র এনেছিল। তাড়াহুড়োর মধ্যে এগুলো আর গুছিয়ে রাখার সময় হয়নি, তো এখন প্রত্যেকটা কন্টেনারে রেখে দিচ্ছি। আর এখন যেহেতু বাইরে ঘাটে যাওয়া যায় না, চিকুর জন্য দুধও আনতে পারছি না, সেজন্য এরকম ছোটো ছোটো বিস্কুটের প্যাকেটগুলো আনিয়েছি। তাহলে ও যখন খিদে পাবে এরকম কেক কিংবা বিস্কুটগুলো হাতে দিলেও তাহলে একা একা খেয়ে নিতে পারবে, সেই কারণে আর কি। আর পারমিতা দিদিভাই বলেছ আমার মেয়েকে যে কিভাবে পড়াশুনো শেখাবো আমি জানি না, কিছুই পড়তে চায় না জানো তো। কি জানো তো, বাচ্চারা যেহেতু সারাক্ষণ খেলতে ভালোবাসে, আর এই যে লেখাপড়াটাকে তাদের খেলার ছলে কিন্তু একটু বই নিয়ে বসাতে হবে। বইতে বিভিন্ন ধরনের ছবিগুলো দেখিয়ে হাসি মজা করে কিন্তু সেইভাবে তাদেরকে একটু বই নিয়ে বসাও, আশা করছি ও পড়তে ভালোবাসবে এবং মানে বই পড়ার প্রতি একটা আগ্রহ বাড়বে। চিকুরও কিন্তু ঠিক সেরকম, চিকু বই পড়তে ভীষণই ভালোবাসে, তবে অতটা লিখতে চায় না জানো। এখন করে ওই সন্ধেবেলা করে আধ ঘন্টা ওকে বই নিয়ে বসাই, একটুখানি লেখানো প্র্যাকটিস করছি। যখন চিকু আকার আকার লেখা শিখে যাবে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর সুকৃতি বনু কমেন্ট করেছো চিকুকে কবে স্কুলে ভর্তি করবে। কি জানো তো, এখন যেহেতু ছোটো বয়সে বাচ্চাদেরকে আর স্কুলে ভর্তি নিচ্ছে না, সেই জন্য ভেবেছি চিকুর যখন চার বছর বয়স হবে তখন তোকে স্কুলে ভর্তি করতেই হবে। আর এখন যে কদিন আছি বাড়িতে ওকে লেখাপড়া শেখানোর চেষ্টা করছি। আর যে খাবারের প্যাকেটগুলো এনেছিল সেগুলো প্রত্যেকটা কন্টেনারে ভরে নিয়েছি এবং সেগুলো জায়গায় রেখে দিয়েছি। আর এখন ভাবলাম চট করে আগে চালে ডালে খিচুড়িটা বসিয়ে দিই, আর ওদিকে এখন গিয়ে ঘরটা মুছে আসবো। তো তারপরে দেখো আমি এখানে মুগ ডাল মুসুর ডাল সমস্তটাই নিয়ে নিয়েছি, আর ভাবছি সব রকম যেহেতু সবজি আছে সবজি দিয়ে খিচুড়িটা বানাবো। তবে কি জানো তো, যখনই খিচুড়ি হয় তখন কিন্তু চিকুর পাপা গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা খেতে ভালোবাসে, এমনি চালের খিচুড়ি কিন্তু কখনোই খাবে না। তো গোবিন্দভোগের চাল দিয়ে খিচুড়ি কিন্তু শীতকালে গরম গরম দারুণ লাগে, তাই না? আর তুলা দিদিভাই বলেছ তোমার দাদা বৌদি চলে গেল, আমারই মনটা কেমন খারাপ লাগছে। অনেক দিন থাকার পরে কেউ চলে গেলে সত্যি মনটা অনেক খারাপ লাগে। আর তোমার বাড়িটা খুব সুন্দর। আর আমার চিকু সোনা কী করছে? চিকু সোনা তো সারাক্ষণ দুষ্টুমি করে বেড়াচ্ছে, ওর আর কী কাজ, তাই না? আর সত্যি কথা বলতে আমারও ভীষণ মন খারাপ লাগছিল যে দাদা বৌদি চলে গেল, মানে সারাক্ষণ আমার সঙ্গী ছিল ও, মানে খাওয়ার সময় গল্প, রান্না করতে গল্প, সারাক্ষণ গল্প করতে করতে আমাদের সময় কেটে যেত। আর সেখানে একা পড়ে গেছি, একটু মনটা তো খারাপ লাগছে, তবে কি আর করা যাবে, সবারই তো নিজস্ব সংসার রয়েছে, তাই না?
আর খিচুড়ির সঙ্গে কিন্তু গরম গরম একটু বেগুন ভাজা হলে কিন্তু দারুণ লাগে। তো ভাবলাম ঘরে যেহেতু বেগুন রয়েছে একটু বেগুন ভাজা করা যাক। আর আমি শর্টকাটে কীভাবে বেগুন ভাজি জানো তো, একটু কড়াইতে যখন তেল দিই তার মধ্যে একটুখানি চিনি, হলুদ, লবণ মিশিয়ে আর একদম তখন বেগুনগুলোকে ভেজে নিই, তাহলে একটু মিষ্টি মিষ্টি খেতেও লাগে। আর যখন হাতে সময় থাকে আধ ঘন্টা আগে একটুখানি এরকম বেগুনটা সুন্দর করে ম্যারিনেট করে মাখা থাকলে কিন্তু সেটাও খেতে ভালো লাগে। তো এইভাবে চটজলদি আর কি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। আর আগের দিনকে তো দেখেছো ডিমের ঝোল রান্না হয়েছিল, তো সেই ডিমের ঝোলটা খানিকটা ছিল, তো সেটা এখন ফুটিয়ে নিচ্ছি, একটু মুড়ি দিয়ে খেয়ে নেব, তাহলে আমার সকালে টিফিনটা হয়ে যাবে। সকালে তাড়াহুড়োর মধ্যে দিয়ে এত মানে প্রেশার থাকে কি বলবো, যে একটু বসে মানে কিছু খাবো সেটার আর সময় থাকে না। তখন কি করতে হয়, ওই রান্নার ফাঁকে ফাঁকে সকালে কিছু একটা খেয়ে নিতে হয়। আবার আমার একটা সমস্যা রয়েছে, সকালে যদি কিছু না খাই কিংবা খালি পেটে থাকি, আমার গ্যাসের সমস্যা, তখন কি হয় মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। আর মাথা যন্ত্রণা একবার শুরু হলে না মানে তারপর কিন্তু মাথা যন্ত্রণা চলতেই থাকবে যতক্ষণ না স্যারিডন খাবো, এই রকম আর কি। আর এখনকার শীতের সময় দেখবে অনেক রকম সবজি পাওয়া যায়, আর এরকম সবজি দিয়ে খিচুড়ি তো দারুণ খেতে লাগে। সেই জন্য দেখো একটু আলু, ফুলকপি, বিনস, ঘরে যত রকম সবজি ছিল সব দিয়েই কিন্তু খিচুড়িটা বানিয়ে নিচ্ছি। আর এখন ফুলকপিগুলোকে সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে ভেজে তুলে নেব। আর আগের দিনের ভিডিওতে সাহা শ্রুতি আইডি থেকে দিদিভাই বলেছ যাতে আমার ভিডিওতে তোমার নামটা নিই, এই যে শ্রুতি দিদিভাই তোমার নামটা বলে দিলাম। আর খিচুড়ির সঙ্গে কিন্তু একটু পাঁপড় ভাজা না হলে ভালো লাগে না, তো দেখো এবার কিন্তু পাঁপড়টাও ভেজে নেব। তারপর খিচুড়িটা বসিয়েই কিন্তু আমি টুকটুক করে কাজকর্ম করতে আজকের অনেকটাই দেরি হয়ে গেছিলো। এই শীতের ছোটোবেলা, তার উপরে বুঝতে পারছো নতুন একটা জায়গায় শিফট হয়েছি, চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলো গোছাতে গোছাতে না মানে ক্লান্ত হয়ে পড়ি। মাঝে মধ্যে নিজের উপরে রাগ হয় যে কেন ভাড়া বাড়িতে রয়েছি। আর তোমরা তো জানো এখানে আমরা কেন ভাড়া রয়েছি, শখ করে তো কেউ আর ভাড়া থাকে না, শুধু মনে হয় কি পাপ করেছি, পাপের এখন ফল মাসুল গুনতে হচ্ছে, যার জন্য এরকম ভাড়া বাড়িতে রয়েছি। জিনিসপত্র এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাও কিন্তু এগুলো মানে বাড়ির যে মালিক তারা কিন্তু কখনোই দেখতে পায় না। আগের বাড়িটা তো তোমরা দেখেছোই কত সুন্দর করে রাখতাম, তাও একটুখানি কোথায় কি হলে না হলে তারা সেটা নিয়েই মাতামাতি করে। তো যাই হোক, শুধু মনে হয় যে কবে একটা নিজের বাড়ি সুন্দর এরকম হবে, সেখানে নিজে সুন্দর করে গোছগাছ করে রাখবো, এটাই আর কি চিন্তা হয়। আগের বাড়িটার তুলনায় তো এ বাড়িটা অনেকটাই পরিষ্কার পেয়েছে, কিন্তু বিশ্বাস করো আগের বাড়িটার পিছনে যে কী পরিমাণ কষ্ট করতে হচ্ছিল, তখন শুধু বারে বারে মনে হচ্ছিল কী পাপ করেছি যার জন্য আমাকে এগুলো করতে হচ্ছে। আমার এক এক সময় না মানে চোখে জল চলে আসতো যে একটা সময় আমাদের আগের বাড়ির মেঝেটা পুরো কালো হয়ে থাকতো, সেখানে মেঝেটা আজকে লাল মেঝে কত সুন্দর পরিষ্কার পরিপাটি করে রাখা হয়েছে, সেই বাড়িটা ছেড়ে দিতে হয়েছে, খুব কষ্ট লাগে জানো তো।
তো যাই হোক, ওদিকে কিন্তু আমার রান্নাবান্না সমস্তটাই হয়ে গেছিলো এবং রান্নাঘর সুন্দর করে পরিষ্কার করে নিয়ে স্নান করতে গেছিলাম। আর আজকের ওই যে বললাম একটু তো দেরি হয়ে গেছে, সেই জন্য জল গরম করে নিয়ে স্নান করেছি। আর এই ঠান্ডার সময় না মানে স্নান করতে যেন খুব কষ্ট লাগে, ওই জন্য কী করি সকালে ঠান্ডা জলে স্নান করে নিই, তারপর কিন্তু আর একদমই শীত লাগে না। আর এখন করে তো সকালে স্নান করার সময়ই পাচ্ছি না, একটার পর একটা কাজ করতেই থাকি। তবে আজকে যা হয়েছে হয়েছে, কালকের থেকে সকাল সকাল কিন্তু স্নানটাও করে নেব। আর এখন এই যে একটু ক্রিম মেখে নিয়েছি, সিঁদুর টিঁদুর পরে একটু রেডি হয়ে নিলাম। আর তারপরে চিকুর পাপাকে খেতে দিয়েছি। আর চিকুকে কিন্তু আগে খাইয়ে দিয়েছিলাম, মোটামুটি আমাদের যা খুশি হোক যখন তখন খাই, কোনো অসুবিধা নেই, কিন্তু বাচ্চাদের সময় মতন খাওয়ানো ঘুমটা খুব দরকার, সেই জন্য ওকে সাড়ে বারোটার মধ্যে খাইয়ে দিয়েছিলাম। আর খিচুড়ি তো বেশিক্ষণ সময়ও লাগেনি যদিও। আর এখন এই যে খাওয়া দাওয়া সেরে বাইরে জামা কাপড়গুলো সকালে যে কেচে দিয়েছিলাম, তো সেগুলো এখন উল্টে পাল্টে দিচ্ছি, খানিকটা শুকিয়েছে আর খানিকটা এখনও ভেজা রয়েছে। মিতা সিম্পল লাইফস্টাইল আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, আমি প্রতিদিন সেলাই মেশিনে কাজ করতে করতে তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও খুব ভালো লাগে। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে ছোট বোনটার পাশে থেকো এবং আমাকে এইভাবে সাপোর্ট করে যেও। আর দেখো এই সাইডটাতে কিন্তু জামা কাপড় মেলার প্রচুর জায়গা রয়েছে, আর সকাল হতেই কিন্তু একদম ঝলমলে রোদ চলে আসে। তো দেখো সুন্দর করে কিন্তু জামা কাপড় আমি মেলতেও পারি। আগে যেরকম ওখানে কোনো উঠোন ছিল না, একদম রাস্তার পাশে জামা কাপড় মেলতে হতো আর জামা কাপড়ে ধুলো লেগে যেত। আর এখানে কিন্তু সেটা আর হয় না, একদম সকাল থেকে রোদ চলে আসে। ভাবছি কাল পরশুর মধ্যে যে উঠোনটা রয়েছে সেখানে একটা মাদুর পেতে বালিশগুলোকে রোদ খাইয়ে নেব, এমনকি ব্ল্যাঙ্কেট কিন্তু আমি সকালে দড়িতে দিয়ে রোদ খাইয়ে নিই। আর এখন এই তো রান্নাঘরে চলে এসেছি। তো দেখো ভাত খেয়ে এত ঠান্ডা লাগছিল, আমি তো একদম বাইরে গিয়ে রোদ খেয়ে নিয়েছি। এদিকে কিন্তু থালা বাসনগুলো পড়ে রয়েছে, এঁঠো বাসন, সেগুলো এখন মাজতে হবে। তার আগে ভাবলাম জানালাটা বন্ধ করে দিই। আর এখন এই যে টুকটাক জিনিসগুলো এদিক ওদিক হয়ে রয়েছে সেগুলো এখন জায়গায় রেখে দেবো আর বাসনপত্রগুলোকে মেজে নেব। আর জিনিয়া বলেছ তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলাম। তো জিনিয়া তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে সবসময় আমার পাশে থেকে যেও। আর এখন দেখো জিনিসপত্রগুলো একটু অগোছালো হয়ে গেছে, সেগুলো এখন জায়গায় রেখে দিচ্ছি। আর এই যে গামলিটা দেখতে পাচ্ছ এর মধ্যে আলু পেঁয়াজগুলো এখন আপাতত রেখেছি, পরে ভাবছি একটা না সবজি রাখার র্যাক করব। মানে অলরেডি তো একটা র্যাকের মধ্যে সবজি রেখেছি আর আলু পেঁয়াজের জন্য একটা র্যাক করব। এখন যেহেতু শীতকাল পড়ে গেছে সেই জন্য সবজি কিন্তু ফ্রিজে আর রাখছি না, সমস্তটাই বাইরে রাখছি। বাইরে রাখলে সবজিগুলো ভালো থাকে, আর ফ্রিজের মধ্যে রাখলে কি হয় সবজিগুলো না সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য বাইরে রেখেছি। আস্তে আস্তে রান্নাঘরটাকে মনের মতন করে সাজিয়ে নেব, এখন আপাতত এইভাবে রেখেছি আর কি। তো রান্নাঘরে না একটু জল পড়ে গেছিলো, যেহেতু চিকুটিকু মুখ ধুয়েছে, আমরা বারবার হাঁটাচলা করেছি, তো সেই জায়গাটা একটু সুন্দর করে মুছে নিচ্ছি। রান্নাবান্না যতবারই হোক না কেন বা যখনই করি না কেন আমি কিন্তু গ্যাস কাউন্টার টপ এবং নিচের জায়গাটা সুন্দর করে মুছে রাখি।
আমার এই রান্নাঘরটা এতটাই বড়, সেই জন্য কী করে জানো তো, রাতে কিংবা দুপুরে আমরা রান্নাঘরে বসেই খাওয়া দাওয়া করি, তাহলে অনেকটা সুবিধা হয়, খেয়ে দিয়ে একেবারে মোছাও হয়ে যায়। আর তারপরেই কিন্তু রান্নাবান্নার কাজ সেরে এখন এসছি একটু বাইরের দিকে। আকাশটা এত সুন্দর দেখতে লাগে না বিকালের দিকটা, খানিকটা এখানে দাঁড়িয়েছিলাম। আর তারপরে মনে হলো যে অনেক দিন হলো পায়ে আলতা পরা হয় না, বৃহস্পতিবার করে আলতা পরি, আগের বৃহস্পতিবার আর মনে ছিল না। এই যে ঘরে শিফটিং হব, জিনিসপত্র গোছগাছ করা, সেই নিয়ে আর কি ব্যস্ত ছিলাম, পাটা ফাঁকা ফাঁকা লাগছিল, সেই জন্য মনে হলো একটু আলতা পরি। আর যেহেতু পরশু দিন বৃহস্পতিবার, তো সেই জন্য আগে ভাগে একটু পায়ে পরে নিয়েছি, ফাঁকা ফাঁকা লাগছিল সেই কারণে আর কি। এই শীতকাল হলে না আমি দেখেছি আলতা পরলে যেন একটু বেশি পাটা ফাটে, সেই জন্য ভাবছি যে এই শীতে এই যে লাস্ট আলতা পরলাম, আর পায়ে আলতা পরবো না। আর আরও একটা জিনিস তোমাদেরকে শেয়ার করি, দেখবে আলতা পরলে পায়ে জল লাগলে তো পায়ের আলতা উঠে যায়, কিন্তু যে কোনো একটা অয়েল, নারকেল তেল কিংবা বেবি জনসন অয়েল, তোমরা যে কোনো তেল কিন্তু এইভাবে একটু পায়ে মাখিয়ে নেবে, তাহলে দেখবে আলতা কিন্তু আর উঠে যাবে না, অনেক দিন পর্যন্ত কিন্তু থাকবে। আর আগের দিনকে মৌমিতা দে মান্না জিজ্ঞাসা করেছো, Dipa তোমার এই চা ছাঁকনিটা কোথা দিয়ে কিনেছো গো, এটা খুব সুন্দর দেখতে। এই যে চা ছাঁকনিটা দেখতে পাচ্ছ, প্রথম যখন এই বাড়িতে আসি আমার শাশুড়ি মা এটা আমাকে দিয়েছিল আর কি। আমি তো ঠিক জানি না এটা কোথা দিয়ে কিনেছে, আমি জেনে তোমাকে পরে বলে দেব। আর এখন এই যে বিকাল হতেই চিকুর পাপাও উঠে পড়েছে, চিকুও ঘুম থেকে উঠে গেছে, তো বললে একটু চা বানিয়ে দিতে। আর এখন দেখো একটু চা বসিয়ে দিয়েছি, ঝটপট চাটা বানিয়ে দিয়েছি। আর তারপরেই কিন্তু সন্ধেটা দিতে হবে। কি জানো তো, আমার ঠাকুরঘরটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো। ভাবছি এখানে ছোটো ছোটো যে টুনি লাইটগুলো হয় সেগুলো দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে দেব। এখন আপাতত ঠিক এইভাবে রেখেছি আর কি। তো আজকে যেহেতু মঙ্গলবার, সন্ধে দিতে তো দেরি হবে, হনুমান চালিসা পড়তে হবে, ঠাকুরের পুজো অর্চনা করতে হবে, সেই কারণে আর কি। আর এই যে সেলফটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমি ঠাকুরের জিনিসপত্র রাখি। এখন আপাতত ঠিক এইভাবে রেখেছি, তারপরে কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখবো। আর দেখো সকালে যেহেতু চিকুর পাপা ঠাকুর পুজো করেছিল, জিনিসপত্র এদিক ওদিক করে রেখে দিয়েছে। ছেলেরা তো অত ভালো করে ঠাকুর পুজো করতে পারে না, তো ও যেইভাবে দিয়েছে তাতেই যথেষ্ট আর কি। আর এখন আমি জায়গাটা সুন্দর করে মুছে নিয়েছি, দিয়ে ধূপ আর প্রদীপ জ্বালবো। আর চিকুকে দেখো আমি কিন্তু ডাকিনি, সে কিন্তু দেখবে একটু পরে একটা চেয়ার নিয়ে চলে আসবে যে মা এখানে কি করছে দেখার জন্য। আর আগের দিনে ইচ্ছে ডানা আইডি থেকে বনু আমাকে একটা লম্বা কমেন্ট করেছে। বনু অনেক অভিমান করেছো আমার উপরে যে তোমার নামটা কেন নিইনি, তোমার সাথে কেন কথা বলিনি। কিন্তু বিশ্বাস করো, তোমরা তো অনেকে অনেকে আমাকে কমেন্ট করো যে আমি সবার কমেন্ট না রিপ্লাই করে উঠতে পারি না, তবে তুমি যে এত কষ্ট পেয়েছো শুনে আমার ভীষণ খারাপ লাগলো। তোমাদের সকলের উদ্দেশ্যে একটা কথা বলবো, যদি কখনো তোমাদের নাম না বলতে পারি, পরের ভিডিওটা দেখো, আমি অবশ্যই প্রত্যেকের নাম বলার চেষ্টা করি। এমন কেউ নেই যে কারোর নাম আমি বলি না বা ইচ্ছে করে বলবো না, এরকমটা কিন্তু কখনোই না। কি জানো তো, হয়তো কারোর কমেন্টটা হয়তো মিস হয়ে যায়, কিন্তু আমি ভিডিওতে তোমাদের নামগুলো বলার চেষ্টা করি। আর এদিকে তো দেখলে চিকুও কিন্তু চলে এসছে। আর আমি এখন ঠাকুর প্রণামটা সেরে নিচ্ছি, হনুমান চালিসা পড়া হয়ে গেছে।
চিকুর কিন্তু
তো এই ছোটো বয়স থেকে ঠাকুরের প্রতি অনেক ভক্তি রয়েছে। আমি তো সবসময় ঈশ্বরের কাছে বলি যে তোমার এই ছোট্ট মানুষটাকে তোমার ভক্ত বানিয়ে নিও, যাতে ও যত বড় হোক না কেন তোমাকে যেন এরকমভাবে ভক্তি করে। এটাই আর কি ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি। তো যাই হোক, রাতে এখন খাবার বানাতে চলে এসেছি। আজকে যেহেতু দুপুরে খিচুড়ি বানিয়েছিলাম, এখন হয়তো রাতে একটু রুটি আর প্লেন আলুর তরকারি বানিয়ে নেব।
আর এক।
আর এই শীতকালে না ভাত খেতে ইচ্ছে করে না, রুটিটা হলে যেন ভালো লাগে। তো সেই জন্য দেখো আমি আটা মেখে নিয়েছি অফ ক্যামেরাতে। তো ওদিকে কিন্তু আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে এখন রুটিগুলোকে সেঁকে নিচ্ছি। দোয়েল ডেলি লাইফ আইডি থেকে দিদিভাই বলেছ যে আমি ত্রিপুরা থেকে তোমাকে দেখছি, তোমার ভিডিও খুব ভালো লাগে আর চিকুর জন্য অনেক ভালোবাসা। তো দোয়েল দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থেকো। আর আগের দিনকে তোমরা দেখেছো চিকুকে যখন বই নিয়ে পড়াচ্ছিলাম হাতে একটা লাঠি নিতে হয়েছিল, আর সেখান থেকে আমাদের চিকুর আদরের মিমি স্বর্ণালী সে আমাকে বলেছে যে তুমি চিকুকে কেন লাঠি নিয়ে ভয় দেখাচ্ছ। চিকু কিন্তু ভীষণ দুষ্টু, ও লাঠি না নিলে ও একদমই কিন্তু ভয় পাবে না, তখন দেখবে উল্টে আমার ঘাড়ের উপর বসে আছে। তো সেই জন্য ভালোবাসার সময় ভালোবাসা হবে, কিন্তু পড়াশোনার সময় শুধুমাত্র পড়াশোনাই করতে হবে। তা না হলে কিন্তু তোমরা নিজেরাই বলবে চিকু ভীষণ দুষ্টু, পড়াশুনো করে না। আর আজকে কিন্তু প্রত্যেকটা রুটি এত সুন্দর ফুলেছিল, যেহেতু অনেকক্ষণ মেখে রেখেছিলাম সেই কারণে হয়তো। তো এদিকে আমার একদম রেডি হয়ে গেছে রাতের খাবার বানানো। এখন এই যে রুটি করার পর তো রান্নাঘরটা একদম ধুলো ধুলো হয়েছে আটা পড়ে, তো সেটাই এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই দিয়ে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে পরবর্তী একটা সুন্দর ভিডিওর সঙ্গে।